এই মুহূর্তে কিন্তু ধস্তাধস্তি চলছে, পুলিশ ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে কিন্তু ধস্তাধস্তি চলছে। থানা ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু পুলিশ জনতা, পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি চলছে। উত্তেজনা কিন্তু ছড়িয়ে পড়েছে এই মুহূর্তে মাথাভাঙা থানার সামনে। চূড়ান্ত বিশৃঙ্খলা, চূড়ান্ত বিশৃঙ্খলা এই মুহূর্তে। এই মুহূর্তে কিন্তু উত্তেজনা চরমে। মাথাভাঙা পুলিশ থানার সামনে কিন্তু বিজেপি এবং পুলিশের মধ্যে ব্যারিকেড ভাঙা নিয়ে ধস্তাধস্তি কিন্তু চলছে। চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে এই মুহূর্তে মাথাভাঙায় বিজেপির মাথাভাঙা থানা ঘেরাও কর্মসূচিকে ঘিরে। থানা ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু পুলিশ বিজেপি কর্মীদের মধ্যে কিন্তু একটু ধস্তাধস্তি চলছে এই মুহূর্তে।
থানা ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু উত্তেজনা, চরম উত্তেজনা সৃষ্টি হয়েছে এই মুহূর্তে মাথাভাঙায়। মাথাভাঙা থানার সামনে কিন্তু চূড়ান্ত বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। ব্যারিকেড ভাঙার চেষ্টা করে বিজেপি কর্মী সমর্থকরা। এই মুহূর্তে কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে বিজেপির থানা ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে। এই মুহূর্তে বিজেপি কর্মী সমর্থকরা কিন্তু মাথাভাঙা থানার সামনে ধর্নায় বসছে। কিছুক্ষণ আগেই কিন্তু পুলিশের সঙ্গে ব্যারিকেড ভাঙা নিয়ে কিন্তু ধস্তাধস্তি হয়েছিল। এই মুহূর্তে কিন্তু বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছে তারা কিন্তু মাথাভাঙা থানার সামনে অবস্থান বিক্ষোভে সামিল হচ্ছে।
চাই না তো 10 লাখ, চাই না তো 10 লাখ, তুমি চিন্তা করো, তুমি চিন্তা করো, তুমি লড়াই করো। এক দাবি এক, এক দাবি এক। অবিলম্বে মমতা ব্যানার্জিকে গ্রেফতার করতে হবে, পদত্যাগ করতে হবে।
এই মুহূর্তে কিন্তু বিজেপি কর্মী সমর্থক যারা রয়েছে তারা কিন্তু মাথাভাঙা থানার সামনে ধর্নায় বসেছে এবং বিক্ষোভ দেখাচ্ছে মমতা ব্যানার্জির, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে।
দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। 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 We want justice. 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 Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar. Police তুমিও চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমিও চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। We want justice. We want justice. We want justice. We want justice. Justice for RG Kar. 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 We want justice. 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 Justice for RG Kar. Justice for RG Kar. Justice for RG Kar. দফা এক।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পদত্যাগের দাবিতে কিন্তু এই মুহূর্তে মাথাভাঙা থানার সামনে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছে বিজেপি কর্মী সমর্থকরা। এদিন থানা ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হয় বিজেপির তরফে। আজ গোটা মাথাভাঙা শহর পরিক্রমা করার পর মিছিল মাথাভাঙা থানার সামনে এসে জমায়েত হয়।
পুলিশ তুমি চিন্তা করো, লড়াই করো, লড়াই করো।